Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজকে আমরা একটি দারুণ মজার প্রজেক্ট শিখব, সেটি হচ্ছে গিয়ে লাইটি স্মাইলি ফেস। এই প্রজেক্টের মাধ্যমে বা এই সেশনে আমরা কি কি শিখতে পারবো? ইলেকট্রিসিটির বেসিক ধারণা পাবো, LED কিভাবে কাজ করে, ব্যাটারির ব্যবহার, ইলেকট্রিসিটি কোন দিক দিয়ে ফ্লো করে বা এর ডিরেকশনটা কী, এবং আর্ট ও টেকনোলজির মাধ্যমে কিভাবে দারুণ প্রজেক্ট বানানো যায় সেটি সম্পর্কে জানব। লাইটি স্মাইলি ফেস কি? এটি এমন একটি হাস্যোজ্জ্বল মুখ যেখানে দুটি LED জ্বলজ্বল করে থাকে। সো এই প্রজেক্টের জন্য আমাদের কিছু প্রয়োজনীয় উপকরণ হচ্ছে পেপার, দুইটা LED, কপার তার এবং ব্যাটারি। সো চলো দেখে নিই সার্কিট কানেকশন। একটি পেপারের মধ্যে একটি ইমোজি আঁকতে হবে যেখানে চোখ মুখ থাকবে। এই ইমোজির মধ্যে চোখের যে জায়গাটুকু আছে, LED বসানোর জন্য এই দুই চোখের মধ্যে ছিদ্র করতে হবে যাতে LED ভালো করে বসানো যায়। সো এখন পেপারটি উল্টা করে তারপর এখানে সার্কিট কানেকশন দিতে হবে। এখানে দুটি LED আছে, এলইডির পজিটিভ পা দুটির একসাথে কানেকশন করতে হবে এবং নেগেটিভ পা দুটির একসাথে কানেকশন করতে হবে। মেক শিওর পজিটিভ পাগুলো যেন আলাদা থাকে, নেগেটিভ পা যেন আলাদা থাকে। সো কানেকশনের বিষয়ে সবসময় সতর্ক থাকবে। পজিটিভের সাথে নেগেটিভ এর কানেকশন কিন্তু কখনোই দিবে না, আদারওয়াইজ এটি কিন্তু কাজ করবে না। সো আলাদা পথ তৈরি করে পজিটিভ নেগেটিভ আলাদা আলাদা কানেকশন দিবে। ব্যাটারির পজিটিভ প্রান্ত কিন্তু এলইডির পজিটিভ প্রান্তে সংযোগ করা হয়েছে এবং ব্যাটারির নেগেটিভ প্রান্ত এলইডির নেগেটিভ প্রান্তে সংযুক্ত করা হয়েছে। সো সার্কিটটি এখন পরিপূর্ণ এবং সংযোগগুলোও ঠিকঠাক মতো দেওয়া হয়েছে। এখন আমরা যদি পেপারটা সোজা করে ধরি তখন দেখতে পাচ্ছি যে একটি হাস্যোজ্জ্বল ইমোজি বা হাস্যোজ্জ্বল মুখ যেখানে দুটি LED জ্বলে উঠেছে। চলো দেখি এটি কিভাবে কাজ করে। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে এলইডির পজিটিভ টার্মিনালে গিয়েছে, আবার LED নেগেটিভ টার্মিনাল থেকে ব্যাটারি নেগেটিভ টার্মিনালে সংযুক্ত হয়েছে। সো এটি একটি সম্পূর্ণ circuit. Positive to positive, negative to negative connect করার পর ব্যাটারির পজিটিভ থেকে বিদ্যুৎ প্রবাহিত হয়ে আবার ব্যাটারি নেগেটিভ টার্মিনালে ফেরত যাচ্ছে। সো এভাবেই LED জ্বলে উঠছে। আর কপার টেপ বিদ্যুৎ পরিবহন করে থাকে, তো এর মধ্যে বিদ্যুৎ চলাচল করে এলইডিকে পাওয়ার দিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছ একটি কাগজে আঁকা হাসি মুখ এবং এখানে LED লাগানো হয়েছে, দুই চোখে দুটি LED লাগানো হয়েছে। এবার এর পেছনে পজিটিভ দুটি একসাথে সংযোগ করা হয়েছে এবং নেগেটিভ পা দুটি একসাথে সংযুক্ত করা হয়েছে।
এখন এর সাথে ব্যাটারি সংযুক্ত করা হয়েছে। পজিটিভের সাথে ব্যাটারির পজিটিভ প্রান্ত লাগানো হয়েছে এবং নেগেটিভ প্রান্তর সাথে এলইডির নেগেটিভ প্রান্ত যখনই লাগাবো তখনই এলইডিগুলো জ্বলে উঠবে। চলো দেখা যাক। সো দেখো, আমার একটি জ্বলজ্বলে হাস্যোজ্জ্বল ইমোজি তৈরি হয়ে গিয়েছে। চলো এর কিছু অ্যাপ্লিকেশনস জেনে নেই। গ্রিটিং কার্ড সার্কিট, একটি সুন্দর কার্ড বানাও কাউকে গিফট দেওয়ার জন্য, আর এর মধ্যে এই সার্কিট কানেকশনটি অ্যাপ্লাই করো। যখন কার্ডটি ওপেন করা হবে LED জ্বলে উঠবে। পেপার ল্যাম্প সার্কিট, এমন একটি পেপার ল্যাম্প বানাও যেখানে এই প্রক্রিয়াটি প্রয়োগ করার মাধ্যমে একটি পেপার ল্যাম্প বানাতে পারবে। ইলেকট্রিক ফ্লাওয়ার, কাগজের একটি ফুল বানাও যেখানে LED বসিয়ে ইলেকট্রিক ফ্লাওয়ার তৈরি করতে পারবে। সো এই জিনিসগুলো খুবই মজার এবং দারুণ, তোমরা চাইলেই এটি খুব সহজেই করতে পারবে। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।